নাকি যখন খুশি হন তখন নাকি বাসায় মেহমান পাঠায়, আর যখন অতিরিক্ত খুশি হন তখন নাকি বাসায় কন্যা সন্তান পাঠান। তো আল্লাহ হয়তো খুশি হয়েছেন, এই কারণে আমাদের বাসায় আজকে মেহমান আসবে। আর সকাল সকাল মেহমানদের জন্য শুরু করে দিয়েছি রান্নাবান্না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাই তো জানেন আমি কিন্তু নতুন মা হতে চলেছি, আর আজকে আমাদের বাসায় আসবে মেহমান। আর সকালবেলা লেগে পড়েছে লেবার, কারণ আমাদের বাড়িতে প্রতিদিন লেবার থাকবে। থেকে উঠেই বাড়িঘর সব ঝাড়ু দিয়ে লেবারের রান্না বান্না শেষ করে সকালের খাবার খেয়ে শুরু করে দিয়েছে আবার মেহমানদের জন্য রান্না বান্না। আসলে কি জানেন, অনেক মেয়েরাই আছে যারা মা হতে গেলে অনেক বেশি রেস্টে থাকে, কিন্তু আমার কপালে সেটা নেই। আমাকে অল টাইম লেবারের রান্না, বাড়ির রান্না সব কাজগুলো সামলাতে হয় একা হাতে। এটা নিয়ে কিন্তু আমার কোনো আফসোস নেই। আমি তো সবসময় আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলি যে আমি সবসময় যেন এরকম সুস্থ থাকি, যেন বাসার সবাইকে রান্না বান্না করে খাওয়াতে পারি। তবে আমার শাশুড়ি আমার কাজে হেল্প করে দেন, কিন্তু তিনিও কয়েকদিন ধরে অসুস্থ, তাই জন্য সবকিছু আমাকে একা হাতেই করতে হচ্ছে। তো আজকে যেহেতু মেহমান আসবে, আর বাসায় কিন্তু মেহমান আসলে অনেক বেশি আনন্দ লাগে, তাই না? কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো প্রথমেই ডিম ভেজে নিয়েছি মেহমানদের জন্য গোটা গোটা, তারপরে বেগুন ভাজি করছিলাম। যেহেতু রান্নাবান্নার কাজগুলো আমাকে একা হাতেই করতে হয়, তাই জন্য তাড়াহুড়ো করে একদিকে বেগুন ভাজি করছি, অন্যদিকে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। মানে একটা রান্না চড়িয়ে আরেকটা রান্নার ব্যবস্থা করতে হচ্ছে। আর এইদিকে মেহমানও হুট করে আসবে বলেছে, কালকে রাতে বলেছে তারা আসবে, সেহেতু তাদের জন্য বেশি কিছু আয়োজন করতে পারিনি। আমি এই শরীর নিয়ে যতটুকু পেরেছি করেছি, তবে ইচ্ছে ছিল তাদের জন্য আরও কিছু আয়োজন করার। তো বেগুন ভাজি করা শেষ, এইবার আমি রান্না করে নেব গরুর মাংস। আর মেহমানরা আমার হাতের পুরপুরি কিন্তু খুবই পছন্দ করে। এখন হয়তো অনেকেই বলতে পারেন পুরপুরি আবার কি, পুরপুরি হচ্ছে চচ্চড়ি। তো মেহমানদের জন্য দেশি ছোট আলু, বেগুন, টমেটো, কয়েকটা সিম, কুমড়ো বড়ি দিয়ে চচ্চড়ি করব, বেশি করে পেঁয়াজ দিয়ে।
গরুর মাংসের জন্য
পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে সব ধরনের মশলা একবারে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর আপনাদের ভাইয়া কিন্তু সকাল সকাল বাজারে গিয়ে গরুর মাংস কিনে এনেছে মেহমানদের জন্য। আমাদের এইদিকে কিন্তু গরুর মাংস আনলে টাটকাই আনা হয়।
রান্না বান্না
করতে আমার অনেক বেশি ভালো লাগে, তবে শরীর খারাপ থাকলে দুনিয়ার কিছুই ভালো লাগে না। কিন্তু কি করব বলেন, আমি তো বাড়ির বউ, আমাকে যতই শরীর খারাপ হোক যতই যা হোক রান্না বান্না তো করতেই হবে, সেই জন্য মনটাকে মানিয়ে নিয়েছি।
তবে
সবাই তো জানেন আমি মা হতে যাচ্ছি, আর এ সময় কিন্তু মেয়েদের একটু আরাম আয়েশ বা রান্না বান্না করতে একটুও মন চায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি সব কাজই করি, রান্নাবান্নাটাও আমি নিজে হাতেই করি। তো এদিকে কথা বলতে বলতে মশলা কষানো শেষ হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিলাম গরুর মাংস।
মেহমানেরা যেহেতু চলে আসবে তাই অনেক বেশি তাড়াহুড়ো করে রান্নাবান্না করছিলাম।
আমি আবার একসাথে কিন্তু অনেকগুলো কাজ করতে পারি, যেমন দেখেন এইদিকে একটা রান্না চড়িয়ে দিয়ে এটাও সামলাচ্ছি, আবার ওইদিকে পুরপুরির জন্য আলু কেটে নিচ্ছিলাম।
আমার হাতের আপু অনেক বেশি পুরপুরি পছন্দ করে, তো ভেবেছিলাম আজকে একটু ঝাল ঝাল করে আপুর জন্য পুরপুরি রান্না করব।
কে
হয়তো এখন কমেন্ট করে বলতে পারেন গরুর মাংসে আবার আলু দিয়েছে মেহমানদেরকে খাওয়ানোর জন্য। তো আসলে আমি আলু ছাড়া একদমই মাংস খেতে পারি না, আমার জন্য আলু দিয়েছিলাম আর মেহমানদের জন্য মাংস রান্না করছিলাম। এক কাজে দুই কাজ হয়ে গেল, তাই না? আর এই মেক্সি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় থ্রি পিস গোল জামা পরে অভ্যস্ত তো, তাই জন্য মেক্সি পরে কাজ করতে একটু মানে বাধা বাধাই হচ্ছিল। তারপরেও সব কাজগুলো এক হাতেই করছি। আর এইদিকে এবার শুরু করে দিব পুরপুরি রান্না। তো পুরপুরিতে দিয়েছি ছোট দেশি আলু, বেশি করে নতুন পেঁয়াজ, একটা মাছ, বেগুন, সিম, টমেটো। এটা দিয়ে একদম ঝাল ঝাল করে পুরপুরি রান্না করব। আমার হাতের এই চচ্চড়ি রান্নাটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে। আপনাদের সবার দাওয়াত রইল আমার হাতের চচ্চড়ি খাওয়ার জন্য। আমার সবগুলো রান্না বান্না শেষও হয়ে গেছে, এদিকে মেহমানও চলে এসেছে। মেহমানদেরকে নাস্তা দিয়ে আমি দুপুরের খাবারটাকে রেডি করছিলাম। তো এদিকে ছোট আলু দিয়ে চচ্চড়ি করেছি, তারপরে বেগুন ভাজি করেছি, ডিম ভাজি, মাছ ভাজি এবং গরুর মাংস। তো এতটুকুই আয়োজন ছিল আজকে তাদের জন্য।